আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো গুড়া মাছের চচ্চড়ি। তো এখানে আমি নিয়েছি কিছু ঢেঁড়স আর আলু কেটে নিয়েছি। কড়াইতে প্রথমে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর মরিচ কুচিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে একটু পানি দিব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ। হলুদের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, লবণ দিলাম 1.5 চামচ। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো এই দেখুন মশলা আমার কষানি হয়ে গেছে, উপরে তেল ছেড়ে দিয়েছে। এখন আলু আর টমেটোগুলো দিয়ে দেব। একটু নাড়িয়ে চেড়ে মশলাগুলো আলু টমেটোর সাথে মিক্স করে নেব। নিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলু টমেটোগুলো কষানো হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এখন কষিয়ে নেব। তো এই দেখুন আমার মাছ কষানি হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। এখন মাছগুলোকে একটু সিদ্ধ করে নেব। তো গুঁড়ো মাছগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়সগুলো উপরে এইভাবে দিয়ে দিব, নাড়াচাড়া দিব না। ঢেঁড়সগুলো একটু সিদ্ধ হয়ে আসতে আস্তে করে একটু নাড়িয়ে চেড়ে দিবেন, যেন মাছগুলো আবার না ভেঙে যায়। তো এই দেখুন আমার চচ্চড়ি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, গুড়া মাছের চচ্চড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।